আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পরবর্তী সরকারের কোনো পদে আমি থাকব না, প্রধান উপদেষ্টা। বিএনপির বিজয় ঠেকাতে নানা অপচেষ্টা চলছে, তারেক রহমান। জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রকাশ হতে পারে আগামী রোববার, কমিশনার আবুল ফজল। তত্ত্বাবধায়ক নিয়ে রিভিউ শুনানি ছাব্বিশ অগস্ট। মার্কিন সংস্থা আইআরআই এর সঙ্গে বিএনপির বৈঠক, সংস্কার নির্বাচন নিয়ে আলোচনা। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল ঘোষণা। গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান প্রতিহিংসার শিকার আইনজীবী। পাঠ্যবইয়ে গণহত্যাকারীদের তালিকায় থাকবে শেখ হাসিনার নাম। ছয়শো পনেরো কোটি টাকা আত্মসাৎ নজরুল সহ তিরিশ জনের বিরুদ্ধে মামলা। ঢাবিকে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় বানানোর অঙ্গীকার ছাত্রদলের। আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানো, রাজসাক্ষী হলেন সাবেক এসআই আফজালুল। বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীরা। আইসিসির চার কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এবং বিজেপির আধিপত্য, ভারতের নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে বিতর্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ইউটাহ ভিত্তিক সংবাদ মাধ্যম ডেসারাট নিউজে নিবন্ধন লিখেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. এতে গত বছর বাংলাদেশের গণ অভ্যুত্থান, অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ, সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত বলেছেন তিনি। বৃহস্পতিবার নিবন্ধটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এতে প্রফেসর ইউনূস জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর নির্বাচন শেষেই তিনি রাষ্ট্রের সব দায়িত্ব ছেড়ে দিবেন। নির্বাচনে যে সরকার গঠিত হবে সেটির কোনো পদেই থাকবেন না বলে স্পষ্ট করেছেন তিনি। Dr Yunus লিখেছেন, আমি স্পষ্ট করেছি জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে। এরপর যে সরকার আসবে সেখানে নির্বাচিত বা নিযুক্ত করা কোনো পদে আমি থাকব না। আগামী নির্বাচনে বিএনপির বিজয় ঠেকাতে নানা অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপির বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না। গত সাড়ে পনেরো বছর পতিত স্বৈরাচার ও বিএনপির বিজয় ঠেকাতে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দেশের মানুষও জানে ফ্যাসিবাদ মুক্ত দেশে সুষ্ঠু নির্বাচন হলে জনগণের রায় নিয়ে bnp সরকার গঠন করবে। এটা বুঝতে পেরেই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতেছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। বৃহস্পতিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আগামী রোববার প্রকাশ করা হতে পারে। বৃহস্পতিবার নির্বাচন ভবনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের রোডম্যাপ চূড়ান্ত করতে ডাকা কমিশনের বৈঠকের বিরতিতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান তিনি। মোহাম্মদ সানাউল্লাহ জানান, নির্বাচনের রোডম্যাপ নিয়ে আগামী রোববার ব্রিফ করা হতে পারে। আমরা কর্মপরিকল্পনা নিয়ে বৈঠক শুরু করেছি। যেহেতু অনেক বিষয় নিয়ে আলোচনা করার আছে, তাই আজই এটি শেষ করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আমাদের রবি বা সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন শুনানি আগামী ছাব্বিশ অগস্ট অনুষ্ঠিত হবে। জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য বৃহস্পতিবার মেনশন করলে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ধার্য করেন। এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেন, রিভিউ আবেদনটি মেনশন করেছিলাম যেন দ্রুত শুনানি করা হয়। বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী ছাব্বিশ অগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে। সব পক্ষকেই ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল। এই বৈঠকে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং রাষ্ট্র কাঠামোর সংস্কার নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপদেষ্টা মাহদী আমিন। আইআরআই এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের পরিচালক স্টেফেন সীমার নেতৃত্বে প্রতিনিধি ছিলেন উপ পরিচালক ম্যাথিউ কার্টার এবং senior programme manager Amitabh Ghosh. July August গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছেন হাইকোর্ট। আদালত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী তিন মাসের মধ্যে এটিকে জুলাই রেভলিউশন দু হাজার চব্বিশ হিসেবে গেজেট নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছেন। মামলাটিকে চলমান মামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করে। আদালত জানতে চেয়েছেন কেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হবে না। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে আসামি করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার আইনজীবীরা। বৃহস্পতিবার এ মামলায় সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের পঞ্চম দিনের শুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা।
আইনজীবী এস এম শাহজাহান বলেন, তারেক রহমানকে দেশে ফিরতে না দেয়ায় তিনি বিচার প্রক্রিয়ায় অংশ নিতে বা আপিল করার সুযোগ পাননি। অথচ দুইশো পঁচিশ জন সাক্ষীর মধ্যে কেউ সরাসরি তারেক রহমানের বিরুদ্ধে কিছু বলেননি। নির্যাতন ও টর্চারের মাধ্যমে নেয়া স্বীকারোক্তির ভিত্তিতেই তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা মুফতি হান্নান সহ আসামিরা জীবিত থাকতেই প্রত্যাহার করে নিয়েছিলেন। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস। এতে গণহত্যাকারী হিসেবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম অন্তর্ভুক্ত হচ্ছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার ভেরিফাইড facebook পেজে এ তথ্য জানান। ওই পোস্টে লেখা হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য। বুধবার বিশ আগস্ট দুদকের উপপরিচালক মোহাম্মদ আলামিন বাদী হয়ে সংস্থাটির সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় নজরুল ইসলাম মজুমদারের দুই সন্তানকেও আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, আসামিরা ফ্লামিঙ্গো এন্টারপ্রাইজ নামের অস্তিত্বহীন প্রতিষ্ঠানের বাস্তব যাচাই পরিদর্শন না করে কোনো সহায়ক জামানত ছাড়াই ঋণ বিতরণ করেন। আসামি মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদারের পক্ষে বিভিন্ন ব্যক্তির নামে পে অর্ডার করার বিষয়টি এক্সিম ব্যাংকের কর্মকর্তারা জানা সত্ত্বেও নিজেরা লাভবান হয়ে অসৎ উদ্দেশ্যে জালিয়াতির মাধ্যমে ঋণ মঞ্জুরিপত্রের শর্ত সুস্পষ্টভাবে লঙ্ঘন করে অবৈধভাবে ঋণ প্রদান করে ছয়শো পনেরো কোটি পঁচাত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার অঙ্গীকার করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আসন্ন ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের সবচেয়ে বড় সমস্যার সমাধানকেই তারা করেছে মূল প্রতিশ্রুতি। বৃহস্পতিবার দুপুরে মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে ভিপি প্রার্থী আবেদুল ইসলাম খান বলেন, ক্যাম্পাসের অধিকাংশ শিক্ষার্থী মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের। বাইরে মেস বা হোস্টেলে থাকার খরচ বহন করা তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বাধ্য হয়ে অনেক শিক্ষার্থী চার থেকে পাঁচটি টিউশন করতে যায়, এতে তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়ার মতো সময় আর থাকে না। জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার অদূরে আশুলিয়ায় ছয়জনের লাশ পোড়ানোর ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক উপপরিদর্শক শেখ আফজালুল হক অ্যাপ্রুভার হয়েছেন। বৃহস্পতিবার বেলা দুইটার দিকে তিনি অ্যাপ্রুভার হওয়ার আবেদন করলে তা গ্রহণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। পরে এ বিষয়ে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, শেখ আফজালুল হক দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন। সেই আবেদন ট্রাইব্যুনাল শর্ত সাপেক্ষে মঞ্জুর করেছেন। ঘটনার পূর্ণাঙ্গ সত্য প্রকাশ করার শর্তে এই আবেদন মঞ্জুর করা হয়েছে। মামলা নিষ্পত্তি না করা পর্যন্ত তাকে হাজতে রাখা হবে। তিনি উপযুক্ত সময় সাক্ষী হিসেবে উপস্থিত হবেন।
বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টে পারস্পরিক ভিসা অব্যাহতি চুক্তির খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এই চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীরা বিনা ভিসায় পাকিস্তানে যেতে পারবেন। পাকিস্তানের পাসপোর্টধারীরাও একই ধরনের বিনা ভিসায় বাংলাদেশে আসতে পারবেন। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে চুক্তির খসড়া অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রেস সচিব সাংবাদিকদের বলেন, পাকিস্তানের মতো এরকম চুক্তি আমরা আরও একত্রিশটি দেশের সঙ্গে করেছি। এই চুক্তি পাঁচ বছরের জন্য করা হবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের চার কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তর দুই বিচারক এবং দুজন প্রসিকিউটরের ওপর নতুন করে এই নিষেধাজ্ঞা ঘোষণা করে। আইসিসি এই নিষেধাজ্ঞাকে নিরপেক্ষ বিচারিক প্রতিষ্ঠানের স্বাধীনতার বিরুদ্ধে স্পষ্ট আক্রমণ বলে নিন্দা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আইসিসির চার কর্মকর্তা আমেরিকান এবং ইসরায়েলিদের বিচারের প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নিষেধাজ্ঞার ফলে মার্কিন এখতিয়ারে লক্ষ্যবস্তুদের যে কোনো সম্পদ জব্দ করা হবে। এর আগে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ আনায় মার্কিন যুক্তরাষ্ট্র আইসিসির সাবেক প্রধান প্রসিকিউটর করিম খান এবং আরও চারজন ট্রাইব্যুনাল বিচারকের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ভারতের নির্বাচনী প্রক্রিয়ার সুষ্ঠুতা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বেঙ্গালুরুর উপশহর মহাদেবপুরায় বাড়ির নম্বর শূন্য একটি পরিবারের আশি জন ভোটার কিংবা ডিএফওজেজি এআইডিএফ নামে অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির মতো উদাহরণ তুলে ধরে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন। এসবই ছিল বিজেপির ভোট চুরির একটি পরিকল্পিত অংশ। তার দাবি, এ ধরনের হাজারো অনিয়মের মাধ্যমে বিজেপি গত জাতীয় নির্বাচনে জিতেছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।